জয় যিশু। পিতা ঈশ্বরের ধন্যবাদ করি যে তিনি এই সুযোগ আমাকে দিয়েছেন এবং আপনাদের সাথে একত্রিত হবার। আমাকে আপনারা কেউ চিনবেন না, আমিও আপনাদের কাউকে চিনি না, কিন্তু একজন আছেন, তিনি সবাইকে আমেন, আমেন। আদি পুস্তক 3 অধ্যায় 19 পদে ঈশ্বর বলছেন, পৃথিবীর শুরুতে আদম এবং হবাকে তিনি বলছেন, তুমি ঘর্মাক্ত মুখে আহার করিবে, যে পর্যন্ত তুমি মৃত্তিকায় প্রতিগমন না করিবে, তুমি তো তাহা হইতে গৃহীত হয়েছ, কেননা তুমি ধূলি এবং ধূলিতে প্রতিগমন করিবে। ঈশ্বর তিনি মানুষকে অভিশাপ দিলেন। কেন? কারণ মানুষ তার কথার অমান্য করেছিলেন, আর তাই অভিশাপ দিলেন যে তুমি ধূলির থেকে গৃহীত, তুমি ধূলিতেই প্রতিগমন করিবে। এই কথা কেউ আর কোনোভাবে খণ্ডাতে পারবে না এবং পারছিল না, আর সবাই ধূলিতে প্রতিগমন করছিলেন। কিন্তু ঈশ্বর তো ধূলিতে প্রতিগমন করবার জন্য মনুষ্যকে নির্মাণ করেন নাই। তিনি নির্মাণ করার পরে বলছেন, তোমরা প্রজাবন্ত হও, বংশবৃদ্ধি করো, পৃথিবী পরিপূর্ণ করো। কিন্তু এই কথা কখন আসলো? যখন মানুষ সেই ফল খেলেন এবং পাপে পতিত হলেন, আর তখন ঈশ্বর অভিশাপ দিলেন। এবং এইটা পৃথিবীর শেষ পর্যন্ত হতেই থাকবে, এটাতে বেরোতে পারবে না কেউ। কিন্তু যোহন 3 অধ্যায় 16 পদ যদি কেউ জানেন তাহলে বুঝবেন, সেখানে যিশু ঈশ্বর বলছেন, কারণ ঈশ্বর মনুষ্যকে এমন প্রেম করিলেন বা জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, দান করিলেন, যে কেউ তাহাতে বিশ্বাস করেছে বিনষ্ট না হয়। বিনষ্ট না হয় মানে কি? ধুলিতে প্রতিগমন না করে। বিনষ্ট না হয় মানে কি? ধুলিতে প্রতিগমন না করে, কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ ঈশ্বর যে উদ্দেশ্যে মনুষ্যকে নির্মাণ করেছিলেন সেই উদ্দেশ্য যেন সফল হয়। হালেলুয়া। আর এই জন্য তিনি আপনাকে আমাকে প্রেম করলেন। আপনার আমার চেহারা দেখে নয়, আপনার আমার কাজের গুণ দেখে নয়, আপনার আমার বংশ পরিচয় দেখে নয়, আপনার আমার কাজের যোগ্যতা দেখে নয়, আপনার আমার শিক্ষাগত যোগ্যতা দেখে নয়, আপনার আমার ধন সম্পদ দেখে নয়। তিনি এগুলো দেখেননি। যেমন আপনি কি আপনার সন্তানের চেহারা দেখে তাকে ভালোবাসেন? তার গুণ দেখে তাকে ভালোবাসেন? তার কাজের যোগ্যতা দেখে তাকে ভালোবাসেন? আজকে যে রিপনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, রিপনকে তার বাবা কি ভালোবাসে? রিপন অনেক ধনী লোক ছিল? তাহলে রিপন অনেক শিক্ষাগত যোগ্যতা পূর্ণ ছিল? রিপন এলাকার নেতা ছিল না, রিপন তার সন্তান ছিল। এই জন্য তিনি তাকে ভালোবাসেন। আপনি ঈশ্বরের সন্তান, এটাই হয়েছে আপনার সবচেয়ে বড় পরিচয়। আপনার ধনগত যোগ্যতা না, আপনার শিক্ষাগত যোগ্যতা না, আপনার চেহারার যোগ্যতা না, আপনার কোনো গুণ না, কিন্তু আপনি ঈশ্বরের সন্তান, এইটাই আপনার যোগ্যতা। আমেন। আর এই জন্যই ঈশ্বর আপনাকে ভালোবাসে, তিনি আপন একজাত পুত্রকে দান করলেন। দান করা মানে কি?
নিয়ে যাওয়া। আপনি আমাকে 100 টাকা দান করলেন, পরে এসে বললেন, মিল্টন তোমাকে 100 টাকা দিচ্ছিলাম, তোমাকে দিয়ে দাও। দান করা মানে কি তাই? দান করা মানে কি? একদম বিনা শর্তে, বিনা কৈফিয়তে দিয়ে দেওয়া। আর ঈশ্বর তিনি আপন একজাত পুত্রকে তিনি দান করলেন কার জন্য? আমাদের জন্য। কেন? যেন আমরা ঈশ্বরের সঙ্গে থাকবার সুযোগ পাই। হালেলুয়া। কে ভালোবাসলেন? আপনার বাবা মা? ঈশ্বর। তিনি সবকিছুর একমাত্র মালিক। তিনি আপনাকে ভালোবাসলেন, এই জন্য সেই অভিশাপ থেকে মুক্ত করার জন্য প্রভু যীশু আসলেন। আর কেউ আসেনি, আমার বাবা মা আসেনি, আমার আত্মীয় স্বজন আসেনি, আমার শিক্ষাগুরু আসেনি, কেউ আসেনি, আমার পাস্টর আসেনি, আমার ফাদার আসেনি, আমার পুরোহিত আসেনি, কেউ আসেনি। কিন্তু কে আসছেন? ঈশ্বর আসেননি। কে আসছেন? প্রভু যীশু খ্রিস্ট এসেছেন। ঈশ্বর আসেননি। ঈশ্বর প্রেম করে তিনি দিয়েছেন কাকে? তার একজাত পুত্রকে। পুত্র আসলেন, পুত্রকে প্রভু যীশু খ্রিস্ট তিনি আসলেন, এসে তিনি আমাদেরকে এই মৃত্যুর থেকে রক্ষা করলেন। আসেন এখন আমরা দেখি তাহলে আমরা কি করি? আমরা কি মারা যাই? আমরা আসলে কি করি? বাইবেলে মৃত্যুকে বলা হয়েছে একদম শেষ, the end, অর্থাৎ নরক। বাইবেলে যে মৃত্যু বলা হয়েছে, মৃত্যু মানে আপনার সঙ্গে ঈশ্বরের আর কোনো সম্পর্ক নাই, আপনি শেষ। এটা হচ্ছে মৃত্যু। আপনি আর কখনো ঈশ্বরের সামনে দাঁড়াতে পারবেন না, এটা হচ্ছে মৃত্যু। কিন্তু বাইবেল বিশ্বাসীদেরকে মৃত্যুর কথা বলে না। আসলে আমরা দেখি প্রথম থেসলনিকীয় 4 অধ্যায়, যদি একটু খুলতে পারি, যদি কারো বাইবেল থাকে, প্রথম থেসলনিকীয় 4 অধ্যায় 13 পদ থেকে আমি একটু পড়ি। কিন্তু হে ভাতৃগণ, আমরা চাই না যে যাহারা নিদ্রাগত হয় তাহাদের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো। যাহারা কি হয়? যাহারা কি হয়? নিদ্রাগত হয়, মানে ঘুমায়। যাহারা ঘুমায় তাহাদের সম্পর্কে তোমরা অজ্ঞাত থাকো, মানে আপনারা যেন অজ্ঞাত না থাকেন, অর্থাৎ না জানা না থাকেন। এটা বলছে যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকের মতো তোমরা দুঃখার্ত না হও। যাহাদের প্রত্যাশা নাই, আপনার ভিতরে কি প্রত্যাশা আছে? আপনাকে জিজ্ঞাসা, যদি আপনি ঈশ্বরের সন্তান হন তাহলে আপনার ভিতরে কি আছে? প্রত্যাশা আছে। আর ঈশ্বরের সন্তান না হন তাহলে আপনার ভিতরে প্রত্যাশা নাই, তাহলে আপনি মারা যাবেন, তাহলে মৃত্যু আপনার কাছে আসবে। আর যদি প্রত্যাশা থাকে তাহলে মৃত্যু আসবে না, কি আসবে? নিদ্রা আসবে, অর্থাৎ ঘুমাবেন আপনি। আমরা যাই একটু সামনে। কেননা আমরা যখন বিশ্বাস করি যে যিশু মরিয়াছেন এবং উঠিয়াছেন, তখন জানি ঈশ্বর যিশু দ্বারা নিদ্রাগত লোকদেরকে সেইরূপ তাহার সহিত আনয়ন করিবেন। কেননা আমরা প্রভুর বাক্য দ্বারা তোমাদেরকে ইহা বলিতেছি যে আমরা যারা জীবিত আছি, যারা প্রভুর আগমন পর্যন্ত অবশিষ্ট থাকিব, আমরা কোন ক্রমে সেই নিদ্রাগত লোকদের অগ্রগামী হইব না, কোন ক্রমে সেই নিদ্রাগত লোকদের অগ্রগামী হইব না। আমেন। এখানে একটা সুন্দর বিষয়, যারা বিশ্বাসী অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টে যারা বিশ্বাস করে তাহারা কি হয় না, মারা কি হয়, তারা ঘুমাতে যায়, নিদ্রায় যায়, ঘুমাতে যায়।
আর যখন আমরা ঘুমাতে যাই তখন আমাদের কি হয়? একসময় ঘুম ভাঙে। আমেন। যেটা অনেক ভালো বুঝতে পারছেন আপনারা। একসময় ঘুম ভাঙে। আপনি রাতে ঘুমাতে যান, সকালে কি হয়? আপনি সেই প্রত্যাশাতে ঘুমাতে যান না, সকালে আমি এই কাজগুলো করবো। হ্যাঁ, আপনি ঘুমাতে যান কেন? সকালে আমি উঠবো, নতুন দিন দেখবো, নতুন মানুষের মুখ দেখবো, আমার প্রিয় লোকদের মুখ দেখবো, এই তো। আর এখানে তাই বলা হচ্ছে, ঘুমাতে যায় এবং তারপরে দেখেন কি সুন্দর লেখা আছে এখানে, সুন্দর একটা বিষয়। এবং তখন জানি ঈশ্বর যিশু দ্বারা নিদ্রাবতার উদ্যোগ সেইরূপ তাহার সহিত আনয়ন করিবেন। এবং তারপর কি লেখা আছে? কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনি সহ, খেয়াল করেন, প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন, আর যাহারা খ্রিস্টের সাথে মরিয়াছেন তাহারা প্রথমে উঠিবে। কি সুন্দর বিষয়, আপনার ঘুম ভাঙাতে আসছেন প্রভু যীশু খ্রিস্ট নিজে। আমরা সকালে যখন ঘুমিয়ে থাকি তখন কেউ না কেউ ডাক দেয় না, ঘুম না ভাঙলে বাবা বা মা বা বোন বা স্ত্রী বা স্বামী বা পুত্র ডাক দেয়, ওঠো ওঠো ওঠো, সকাল হয়েছে, ওঠো। এবং আমরা সাধারণত ঘুম থেকে ওঠার পরে আশা করি একজন প্রিয় মানুষের মুখ দেখা যায় না, বলি না আমরা ঘুম থেকে উঠে কার মুখ দেখলাম, আজকে দিনটা খারাপ গেল, এটা মানুষ বলে। তার মানে কি আমি একজন প্রিয় মানুষের মুখ দেখার প্রত্যাশা করি। প্রভু যীশু খ্রিস্ট আপনার ঘুম ভাঙাতে আসছেন, আপনি আর কি প্রিয় মানুষ খুঁজছেন এর চাইতে বেশি? তিনি এসে আপনার ঘুম ভাঙাবেন, ওঠো। আপনি উঠে কাকে দেখবেন প্রথমে? প্রভু যিশুকে দেখবেন। ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই। আপনি কাকে দেখবেন? প্রভু যিশুকে দেখবেন। তিনি কে? ঈশ্বরের একজাত পুত্র, তাকেই পাঠিয়েছেন আপনার জন্য। তিনি আপনার ঘুম ভাঙাবেন, ওঠো। আপনি ঘুম ভাঙলো আর উঠে দেখবেন প্রভু যীশু খ্রিস্ট আপনার সামনে। এর চাইতে দারুণ দৃশ্য আর কি হতে পারে? এবং এই পাঠানোর আগে আপনাকে ঘুম ভাঙানোর পাঠানোর আগে লেখা আছে এখানে কি? স্বর্গের দূতদের, স্বর্গীয় যে প্রধান দূত, তার রব এবং প্রতিধ্বনি শব্দ হবে, গান হবে। প্রভু যীশু খ্রিস্টকে পাঠিয়ে ঈশ্বর তিনি আনন্দ করছেন আকাশে বা স্বর্গে। তার সেই আনন্দের ধ্বনি নিচে নেমে আসছে। আপনার ঘুম ভাঙানোর জন্য ঈশ্বরের কত আয়োজন। আপনাকে ঘুম ভাঙাতে গিয়ে ঈশ্বরের একটা বিরাট আয়োজন হবে তখন সারা পৃথিবীর আকাশ জুড়ে, যেখান থেকে প্রধান দূতের রব হবে, তুরিবাদ্য হবে, দূতেরা আপনার বিভিন্ন শব্দ বাজাবে, আর প্রভু যীশু খ্রিস্ট নেমে আসবেন আপনার ঘুম ভাঙাতে, ওঠো আমি আসছি। কি সুন্দর একটা বিষয়। আর লেখা আছে কি, সেখানে কারা আগে উঠবে? যারা আগে। আপনি কি রিপনের আগে উঠতে পারবেন না? তাহলে কে আগে উঠবে, আমি না রিপন? হালেলুয়া। তাহলে প্রত্যাশা আছে, কারণ সে যিশুতে বিশ্বাসী। একটা জোরে বলতে পারি আমেন? তাহলে রিপনের মৃত্যু কেউ দুঃখদায়ক? সে ঘুমাতে গেছে, এই ঘুম কে ভাঙাবেন? প্রভু যীশু খ্রিস্ট। কে ভাঙাবেন? প্রভু যীশু খ্রিস্ট। বাইবেল বলে প্রভু যীশু খ্রিস্ট আসবেন। বাইবেল ঈশ্বরের কথা বলে না। ঈশ্বর তার বাবা, তিনি সমস্ত আয়োজন করছেন, কিন্তু আসবে কে? কারণ দেহে কে আসছেন, শরীরে কে আসছেন? প্রভু যীশু খ্রিস্ট। এই জন্য তিনিই আসবেন, তিনি সেই কাজগুলো করবেন। আর এই জন্য এটাকে অনুগ্রহ বলা হয়েছে।
ঈশ্বর তিনি প্রেম করছেন, কিন্তু অনুগ্রহ নিয়ে আসছেন কে? প্রভু যীশু খ্রিস্ট, কারণ তিনি দেহে প্রকাশিত। আর সেই ঘুম ভাঙাতে আপনার আগে রিপনের কাছে তিনি যাবেন। এটা বিরাট আনন্দের বিষয়। আমি রিপনের বাবা মাকে বলতে চাই, ঈশ্বরকে ধন্যবাদ দেন যে আপনার আগে আপনার সন্তানের কাছে ঈশ্বর প্রভু যীশুকে পাঠাবেন তার ঘুম ভাঙাতে। হালেলুয়া, আমেন। আমি পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই। অথবা আমাদের প্রত্যাশা আছে, আমরা ধুলিতে প্রতিগমন করবো না, ধুলি আমাদের খেয়ে ফেলতো, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আমাদের সেই ঘুম থেকে জাগালেন এবং তিনি, আমরা জাগলাম, তাকে দেখলাম এবং তারপরে কোথায় গেলাম? সঙ্গে সঙ্গে আমাকে তিনি কোথায় নিয়ে গেলেন? তার সঙ্গে স্বর্গে। হালেলুয়া। তাহলে আমাদের কি আছে? তা কি মৃত্যু নিয়ে কি ভয় আছে? মৃত্যুতে ভয় আছে কোনো? যে কোনো সময় মরতে আমরা প্রস্তুত। আমেন। যে কোনো সময়। কারণ কি? আমরা ঈশ্বরের সন্তান। কারণ কি? আমরা প্রভু যীশু খ্রিস্টের বিশ্বাসী। এই জন্য আমাদের মৃত্যুতে কোনো ভয়, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিছানায় হতে পারে, হাঁটতে হাঁটতে হতে পারে, জলে ডুবে হতে পারে, আগুনে পুড়ে হতে পারে, যে কোনো অবস্থা হতে পারে, কিন্তু আমরা জানি আমরা কার সঙ্গে আছি। আমাদের যে অবস্থা মৃত্যু হোক না কেন, যে অবস্থা আমরা পড়ে যাই না কেন, আমাদের একজন আছেন যিনি আমাদের ঘুম ভাঙাবেন। তাহলে প্রত্যাশা এটা আমাদের বাইবেল বলছে যে তাদের প্রত্যাশা আছে, আমরা মারা যাই না, আমরা কোথায় যাই? ঘুমাতে যাই। আমেন। আজকে আপনি আপনার সন্তানকে এই শব্দটা শিখাবেন যেন সে সাহসী হয়, প্রভু যীশু খ্রিস্ট বিশ্বাসী হয়, যেন সে মৃত্যুকে ভয় না পায়, কিন্তু সে ঘুমাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু বিষয় হলো, আপনি যে ঘুমাতে যাবেন, আপনি ঘুমাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন কিনা? বিছানা তৈরি আছে তো? বিছানা তৈরি আছে তো? নাকি ময়লা মাখা মায়ের গায়ে ঘুমাতে যাবেন? কেউ যায় নাকি তাই? না, পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক না? যেন আমি ঘুমাতে গিয়ে আরামে। এই প্রস্তুতি কে নেবে? আমাকে নিতে হবে। তাহলে এই প্রস্তুতি নেওয়ার জন্য যোহন 3 অধ্যায় 16 পদ, আর যে কেউ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এই প্রস্তুতি আমাকে নিতে হবে। অর্থাৎ আমরা মৃত্যুকে যেন ভয় না পাই, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের মধ্যে যেন ঘুমাতে প্রস্তুত থাকি, যেন আমাদের ঘুম কে ভাঙান?
প্রভু যীশু খ্রিস্ট।
এক মহা আনন্দের সংবাদ। আমরা প্রথম করিন্থীয় 15 অধ্যায় যাই, আসেন আমরা দেখি 42 পদ থেকে। মৃতগণের পুনরুত্থান তদ্রূপ, ক্ষয়ে বপন করা যায়, অক্ষয়তায় উত্থাপন করা হয়, অনাদরে বপন করা যায়, গৌরবে উত্থাপন করা হয়, দুর্বলতায় বপন করা যায়, শক্তিতে উত্থাপন করা হয়, প্রাণিক দেহ বপন করা যায়, আত্মিক দেহ উত্থাপন করা হয়। যখন প্রাণিক দেহ আছে তখন আত্মিক দেহ আছে। এরূপে লেখা আছে, প্রথম মনুষ্য আদম সজীব প্রাণী হইলেন এবং শেষ আদম জীবনদায়ক আত্মা হইলেন। আমেন।
আমেন।
প্রিয় ভাই এবং বোন, যখন আমরা শারীরিকভাবে জন্ম নেই বাবা মার মধ্য দিয়ে, তখন আমাকে মরতে হবে, কারণ এটা প্রথম জন্ম, ওটাকে অভিশাপ দেওয়া হয়েছিল।
কিন্তু যখন আমরা প্রভু যিশুতে জল এবং আত্মার জন্ম হই, তখন আমরা নতুন জন্ম পাই, তখন আমরা ঈশ্বরের সন্তান রূপে গণ্য হয়। কারণ লেখা আছে যোহন 1:12 পদ, আর যত লোক তাহাকে গ্রহণ করলো তারা প্রত্যেকে ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পাইল। আপনি একজন ক্ষমতাবান ব্যক্তি, শুধুমাত্র আপনি ঈশ্বরের সন্তান তা নয়, ঈশ্বরের যে ক্ষমতা আছে, যে গুণ আছে, যে শক্তি আছে, তা প্রকাশ করবার জন্য আপনি পৃথিবীতে সেই ক্ষমতাবান ব্যক্তি। আপনি সজীব দেহ বপন করবেন, অর্থাৎ মারা যায়, যেটা আমরা বলি না, একটা ধানের বীজ যখন আমরা বপন করি মাটিতে, তখন সেটাকে আবার পাওয়া যায় পরে কি হয়? গাছ হয়। তা ওইটা কোথায় গেল বীজটা?
সিস্টেম মার্কেট থেকে।
সে কি হবে? সেটা রূপান্তরিত হয়ে গাছ হয়ে গেল। আপনি তাই লেখা আছে আপনার সজীব দেহ বপন করা হবে, কিন্তু প্রাণী আত্মিক দেহ উত্থাপন করা হবে। আপনি ক্ষয় বপন হবেন, কিন্তু আপনি অক্ষয় উত্থাপিত হবেন। আপনি দুর্বলতা বপন করবে আপনাকে, কিন্তু আপনি গৌরবে উত্থাপন হবেন। আমেন। তাহলে আপনি কত শক্তিশালী দেখেন, একজন বিশ্বাসী তার জীবনে মৃত্যু হলো সবচেয়ে শক্তিশালী জায়গা। একজন বিশ্বাসী যদি না মরে বা না নিদ্রায় যায়, তাহলে সে শক্তিশালী হতে পারবে না, পারবে না। কারণ আপনার ওই নিদ্রায় যাওয়া হলো আপনার শক্তিশালী করবার জন্য। কারণ আপনি নিদ্রায় গেছেন মানে আপনি এখন গৌরবে উত্থাপিত হবেন। প্রাণিক দেহ চলে গেছেন, কি হবে? আত্মিক দেহ। তো তাহলে এই মৃত্যু আমাদের জন্য ঈশ্বরের আশীর্বাদের মৃত্যু। প্রিয় ভাই এবং বোন, বিশ্বাসী জীবনে কোনো মৃত্যু নেই। আমেন। নিদ্রা আছে এবং নিদ্রার মধ্যে সে কি হয়? গৌরবে উত্থাপিত হয়। বিশ্বাসী জীবনে মৃত্যু হলো একটা দরজা। আমরা দরজা দিয়ে কি করি, তাই না? এক রুম থেকে আর একটা রুমে প্রবেশ করি, এক অবস্থান থেকে আর একটা অবস্থানে প্রবেশ করি। মৃত্যু হলো সেই দরজা যে আমি এই অবস্থান থেকে ওই অবস্থানে প্রবেশ করছি, যেন আমি ঈশ্বরের সঙ্গে বসবাস করতে পারি। এটার ব্যবস্থা আপনাকে করতে হবে। ঈশ্বর যা করবার আপনার জন্য করেছেন প্রভু যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে, আপনি কি করবেন এটা আপনার দায়িত্ব। অতএব দাউদ যখন তার সন্তানটি মারা যায়, দ্বিতীয় শমূয়েল 12 অধ্যায়, দ্বিতীয় শমূয়েল 12 অধ্যায় 23 পদে দাউদ বলছেন, আমার সন্তানটি মারা গেছে, আমি তাহলে উপবাস রেখে কি করব? সন্তানটিকে রক্ষা করবার জন্য তিনি উপবাস করছিলেন, কিন্তু সন্তানটি কি হয়েছে? মারা গেছে, এখন উপবাস করে লাভ নাই। অতএব আমি এখন তার কাছে যাব, সে আর আমার কাছে ফিরে আসবে না। প্রিয় ভাই এবং বোন, আপনি এবং আমি রিপনের কাছে যাব, রিপন আর আমাদের কাছে ফিরে আসবে না। তাহলে কে লাভবান? রিপন লাভবান না আপনি লাভবান? কারণ রিপনের কাছে আমরা যাব।
রিপন আমাদের কাছে ফিরে আসবে না। রিপনের কাছে আমরা যাবো মানে কি? রিপন যেখানে শুয়ে আছে আমরাও সেখানে শোবো এবং প্রভু যিশু এসে আমাদের ঘুম ভাঙাবেন। এর চেয়ে ভালো খবর হবে না। আপনি নিদ্রা না গেলে আপনার ঘুম তো ভাঙাতে আসবে না। অতএব নিদ্রা যেতে হবে। এই নিদ্রা যাওয়ার প্রস্তুতি আপনাকে নিতে হবে, যেন আপনি প্রভু যীশু খ্রিস্টের ডাকে সাড়া দিতে পারেন, উঠতে পারেন, যেন আপনি ঈশ্বরের সঙ্গে গিয়ে মিলিত হতে পারেন। প্রত্যাশা আছে। আপনি মারা গেছেন ঠিকই, কিন্তু আপনার মৃত্যু কিসের মৃত্যু? ঈশ্বরের গৌরবের মৃত্যু, যেন আপনি শক্তিশালী হয়ে সেখানে প্রকাশিত হতে পারেন। অতএব দুঃখার্থ নয়, কান্নাকাটি নয়। আপনার চোখে কত বালতি জল আছে এটা ঈশ্বর জানেন। এই জল কি ঢং করার জন্য, এই জল কি মানুষকে দেখানোর জন্য, এই জল কি আপনার মানুষের সামনে অভিনয় করবার জন্য, নাকি অনুশোচনার জন্য? যদি অনুশোচনার জন্য হয় তাহলে আপনি গেইনার করছেন, গেইনার। আর যদি মনে করেন না মানুষের সামনে কান্না করে দেখাইতে হবে, তাহলে আপনি ঈশ্বরকে হারালেন। কারণ আমরা সেটাই বেশি করি, অভিনয়টাই বেশি করি। আপনার চোখের জল দিয়ে আপনি ঈশ্বরকে ভুলাতে পারবেন না। ঈশ্বর মানুষ না যে তিনি আপনার চোখের জলে ভুলে গেলেন। বরং আপনার হৃদয়ের যে কান্না আছে, সেই কান্না যখন ঈশ্বরের সাথে উপস্থিত হবে, তখন ঈশ্বর আপনাকে ভালোবাসার সুযোগ পাবেন, যেন আপনাকে ভালোবাসতে পারেন। ঈশ্বর আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনি তাকে তার কাছে আসতে দিচ্ছেন না। প্রকাশিত বাক্য 3 অধ্যায় 20 পদ, দেখো আমি দাঁড়ায় দাঁড়ায় আছি এবং দরজায় আঘাত করে দিচ্ছি, যে কেউ আমার রব শোনে এবং দরজা খুলে দেয়, আমি তার ভিতরে প্রবেশ করি, তার সঙ্গে আহার করি, সেও আমার সঙ্গে আহার। প্রিয় ভাই এবং বোন, দরজা খোলার দায়িত্ব কার? কার? আজকে এই এলাকায় প্রভু যীশু খ্রিস্ট দাঁড়ায় আছেন দরজার বাইরে, আপনি কি শুনতে পাচ্ছেন সে দরজা আঘাতের রব? আপনার কান কি সজাগ আছে, নাকি আপনার কান শুধু টাকা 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 শুনতেছে? আপনি কি শুনতে পাচ্ছেন সে রব, নাকি আপনার রব শুধু শুনতে পাচ্ছে সংসার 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 শুনতেছেন? ওটা শুনতেছেন আপনি? আপনি কি আপনার চাকরির রব শুনতেছেন? আপনি কি আপনার স্ট্যাটাসের রব শুনতেছেন? আপনার আধিপত্যের রব শুনতেছেন? আপনার ক্ষমতার রব শুনতেছেন? নাকি আপনি প্রভু যীশু খ্রিস্টের দরজা আঘাতের রব শুনতেছেন? কোনটা শুনতেছেন? যদি আপনি এই রবগুলো শোনেন তাহলে আপনি ওই আঘাতের রব শুনতে পাবেন না, আপনি দরজাও খুলতে পারবেন না, আপনি প্রভু যিশুর সঙ্গে এক টেবিলে খেতেও পারবেন না। প্রিয় ভাই বোন, তাহলে আপনার মৃত্যু অনিবার্য, নরকের জন্য। যদি সেই রব আপনি শুনে থাকেন তাহলে আপনি মৃত্যুতে যাবেন না, আপনি কোথায় যাবেন? নিদ্রায় যাবেন। যেন আপনাকে সে তিনি ডাকেন, উঠো, আপনি উঠতে পারেন। আমরা কোথায় যাব? ঈশ্বর আয়োজন করছেন, তিনি তার স্বর্গের সমস্ত কিছু দিয়ে যেন তিনি আপনার ঘুম ভাঙাতে আসতে পারেন। কত বড় আয়োজন! আপনার অর্থ দিয়ে নয়, আমাদের অর্থ দিয়ে নয়, আমাদের যোগ্যতা দিয়ে নয়, তিনি তার যোগ্যতা দিয়ে করছেন। আর তাই তিনি মানুষকে নিয়ে যাচ্ছেন তার কাছে সেই ঘুম পাড়াতে, যেন তিনি সেই ঘুম ভাঙানোর আয়োজন করতে পারেন। আপনি কি প্রস্তুত কিনা? না আপনি ভয় পাচ্ছেন? শদ্রক মেশক অবেদনগোর কথা শুনেছেন? তিনজন ব্যক্তি, তারা ঈশ্বরের পূজা করতেন না? আর সেই দেশের রাজা কে ছিলেন?
মনে আছে কিছু? নবূখদনেৎসর পৃথিবীর সর্বকালের সবচেয়ে খারাপ মানুষটা ছিল সেখানে দাঁড়ানো। আর সে একটা প্রতিমা তৈরি করলো, স্বর্ণের প্রতিমা। যদি কেউ এটাকে প্রণাম না করে তাকে কি করবে? সে আগুনের মধ্যে ফেলে দেবে। শদ্রক মেশক অবেদনগো এই তিনজনকে ডেকে নিয়ে আসা হলো। তাদেরকে বলা হলো, যদি তোমরা এখনো সুযোগ আছে প্রণাম না করো তাহলে তোমাদেরকে ওই আগুনে ফেলে দেওয়া হবে। সামনে আগুন। শদ্রক মেশক অবেদনগো বললো, কান্নাকাটি করলো, রাজা মাফ করে দেন এবার, আর জীবনে এটা হবে না। কান্নাকাটি করলো, হাঁটু গেড়ে বসলো, হে ঈশ্বর আমার বাঁচাও বাঁচাও, এই রাজার হাত থেকে বাঁচাও, এরকম কিছু পড়বেন ওই জায়গাটায়। শদ্রক মেশক অবেদনগো কোনো কিছু যায়নি, তারা তার ঈশ্বরকে চিনত। তারা বললো, হে রাজা, আপনার এই কথার উত্তর দেওয়া আমার নিষ্প্রয়োজন। বলতে পারবেন কোন রাজার সামনে দাঁড়াই কথা? আপনি তো আপনার চেয়ারম্যানের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, আপনার কথার উত্তর দেবো না আমি। পারবেন বলতে? পারবেন না আপনি, কারণ আপনার সেই সাহস। কয়েকদিন আগে শেখ হাসিনা খুব ক্ষমতা ছিল বাংলাদেশে, না? কি হয়েছে এখন? তার দল শুদ্ধ নিষেধ হয়ে গেছে। কোথায় গেছে ক্ষমতা? থাকে না, থাকে না। শদ্রক মেশক অবেদনগো বলল যে নিষ্প্রয়োজন, আমি যে ঈশ্বরের সেবা করি তিনি আমাকে রক্ষা করতে সমর্থ, তিনি যদি আমাকে রক্ষা নাও করেন তথাপি আমরা আপনার প্রতিমাকে প্রণাম করিব না। সঙ্গে সঙ্গে আগুনের তেজ 7 গুণ বাড়ানো হলো। শদ্রক মেশক অবেদনগো কিন্তু কান্নাকাটি করেননি, চিল্লাচিল্লি করেননি, পাও ধরে জড়ায় পড়েন নাই। তারা রেডি হলেন ওই সমুদ্রে, এই আগুনের সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য। তাদেরকে ধরা হলো, হাত পা বাঁধা হলো এবং আগুনে ফেলে দেওয়া হলো। আগুনে যখন ফেলে দেওয়া হলো তখন যারা গেল ফেলতে তারাই মারা গেল। আর তারা তিনজন পড়ে যাওয়ার পরে তাদের বাঁধন খুলে গেল এবং তারা তিনজনের জায়গায় কয়জন হাঁটতেছিল? আর একটা নতুন লোক তার ভিতরে ছিল, চারজন ভিতরে হাঁটতেছিলেন তার ভিতরে। আর রাজা বলেন, কি ব্যাপার, আমরা তিনজনকে ফেলাইছি না? বলছে হ্যাঁ, আমি যে চারজনকে দেখছি ওদেরকে ডাক দাও বাইরে। ডাক দিল বাইরে, আবার বাইরে ডাক দিল পর দেখলো তিনজন হয়ে গেছে। তাদেরকে পশম চেক করলো, দেখলো না কোনো কিছু আগুনে পড়ে। প্রিয় ভাই বোন, শদ্রক মেশক অবেদনগো তাদের বিশ্বাসকে সাহসে রূপান্তরিত করলো এবং সেই সাহসের ভিতরে জগতের কোন রাজাকেও তারা স্থান দেয়নি। মরলে মরবো, সে রাজা হোক আর যা হোক, কিন্তু সে তো আমাকে পরিত্রাণ দিতে পারবে না। পারবে? এই দেশের যত বড়ই রাজা আসুক না কেন আপনাকে সে পরিত্রাণ দিতে পারবে? পারবে না। সে আপনাকে মারতে পারবে, খুন করতে পারবে, আপনাকে অপমান করতে পারবে, কিন্তু পরিত্রাণ দিতে কে পারে? পরিত্রাণ দিতে একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। আপনি কাকে ভয় করবেন? আপনি কাকে ভয় করবেন? যার কাছে আপনার প্রাণ গচ্ছিত আছে, তিনি বলছেন কি, যে আত্মা বিনষ্ট করতে পারে তাকে ভয় করো। যার কাছে আপনার আত্মা গচ্ছিত আছে আপনি তাকে ভয় করবেন নাকি জগতের লোকদেরকে ভয় করবেন?
আপনার মৃত্যু আপনার কাছে মৃত্যু হয়ে আসবে না, ঘুম হয়ে আসবে, যেন প্রভু যীশু খ্রিস্ট সুযোগ পান আপনার ঘুম থেকে জাগানোর জন্য। অতএব আসেন আর প্রভু যীশু খ্রিস্টকে ভয় করি, তাকে বিশ্বাস করি, যেন আমাকে ঘুম থেকে ডাকবার সুযোগ তিনি পান। আপনার কোনো নেতা আপনাকে ঘুম থেকে ডাকতে আসবে না। আজকে মারা গেলে 1 ঘন্টা 2 ঘন্টা ভিতরে তাড়াতাড়ি কবর দে, কারণ গন্ধ আসবে একটু পরে, তাই তো? ঘর থেকে বের কর, বের করতে পারলে ঠিক আছে। 2 দিন 3 দিন পর একটা সভা দেবে, সভা দেওয়ার পর শোক সব শেষ, তাই না? সব শেষ। কিন্তু যিনি আপনার ঘুম ভাঙানোর জন্য দাঁড়িয়ে আছেন, তাকে ভয় করেন, তাকে সম্মান করেন, তাকে বিশ্বাস করেন, যেন আপনি এই জগতে এই মৃত্যুর থেকে নিজেকে উদ্ধার করতে পারেন। এটা দায়িত্ব আপনার কাছে। আপনি কি করবেন? আসেন আমরা প্রকাশিত বাক্য 9 অধ্যায় দেখি, 9 অধ্যায় 6 পদ। তৎকালে মনুষ্যেরা মৃত্যুর অন্বেষণ করিবে। আবার শুনেন, তৎকালে মনুষ্যেরা মৃত্যুর অন্বেষণ করিবে, কিন্তু কোনো মতে তাহার উদ্দেশ্য পাইবে না। তাহারা মরিবার আকাঙ্ক্ষা করিবে, কিন্তু মৃত্যু তাহাদের হইতে পলায়ন করিবে। দেখেন, প্রথম অভিশাপটা কি ছিল? মরিবেই মরিবে, ধুলিতে প্রতিগমন করবে। ওইটা বরং ভালো অভিশাপ ছিল, এইটা বরং আরো যন্ত্রণাদায়ক অভিশাপ। আপনার কাছ থেকে মৃত্যু পলায়ন করবে, আপনি মরতে চাইবেন, আকাঙ্ক্ষা করবেন যেন আমি মারা যাই, যেন আমি মারা যাই, যেন আমি পারি না, আর পারছি না এই যন্ত্রণা সহ্য করতে, প্রভু আমাকে তুমি নিয়ে যাও। বলি কেন এই কথা? বলি আমার মরে যাওয়াই ভালো, বলি। কখন বলি এই কথাগুলো? কিন্তু মৃত্যু হচ্ছে না। কেমন যন্ত্রণা এটার ভিতর। প্রথম অবস্থা থেকে এই অবস্থা আরো বেশি খারাপ। আমাদের যন্ত্রণাগুলো এত বেশি যন্ত্রণাদায়ক হবে, এত বেশি ভার হবে, এত বেশি শোকের হবে, এত বেশি বেদনার হবে, আমরা মরতে যাব কিন্তু মরবো না। মৃত্যু পলায়ন করবে। বলে না নিদ্রা পলায়ন করবে, বলছে মৃত্যু পলায়ন করবে। কারণ শাস্তিটা আমার জন্য। আপনি একটা জীবন্ত লাশ হয়ে চলবেন রাস্তায়, ঘরে, আপনাকে পাত্তা দেবে না মানুষ। আপনার ছেলে আপনাকে হাত তুলছে, হয় না এই ঘটনাগুলো? কেমন লাগে তখন আপনার ভিতরে? আপনার সন্তান আপনার বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, আপনার সম্পত্তি নিয়ে আপনার সন্তানরা মারামারি করতেছে, আপনি দেখতেছেন, কেমন লাগে ভিতরে? আমার এইগুলো দেখতে হলো শেষ পর্যন্ত। ও প্রভু আর কত দেখাবো আমারে? বলি কি না এগুলো? বলি এর থেকে মরা ভালো। মৃত্যু পলায়ন করছে আমার কাছ থেকে। বাইবেল বলছে এই কথা, আমি না। আমাদের এরকম মৃত্যুর প্রয়োজন নাই, বরং নিদ্রা আমাদের প্রয়োজন, যেন আমরা ঘুমাতে পারি। আমেন। প্রিয় ভাই এবং বোন, আপনি কি মরতে চান না ঘুমাতে চান? আপনি সিদ্ধান্ত নেবেন।
করতে চাই।
তাহলে মৃত্যু পলায়ন করবে, পাবেন না, যন্ত্রণা শুধু না। আর যদি ঘুমাতে চাই তাহলে আমি প্রভুর সাথে নিদ্রায় যাব, আর তিনি আমার ঘুম ভাঙাবেন। যখন আমরা ঘুমাতে যাই তাহলে আমাদের ঘুম একসময় ভাঙবেই। আমেন? নাকি ভাঙবে না? আপনি যত চিন্তা নিয়ে ঘুমাতে যান না কেন, সকালে ঘুম ভাঙে? মাঝে মাঝে ভোর রাত মাঝে গভীর রাতে ভেঙে যায় না?
এই না, কিন্তু 10 টাকার বাজে, কিন্তু
হ্যাঁ, ভেঙে যায় তো, নাকি ভাঙে না?
10 11টার সময় লাগে।
ভাঙে তো, ভাঙে। তাহলে প্রত্যাশা আছে যে ভাঙবেই ঘুম, ঠিক না? ঘুম ভাঙ, কিন্তু মরে গেলে কি ঘুম ভাঙে? ভাঙে না। তাহলে আপনি কোনটায় যাবেন? বাইবেল বলে বিশ্বাসীরা কি যায়? নিদ্রায় যায়। বিশ্বাসীরা মৃত্যুতে যায় না। অর্থাৎ আপনি যদি বিশ্বাসী হন তাহলে আপনি কোথায় যাবেন? নিদ্রায় যাবেন। আপনার ঘুম কে ভাঙাবে? আমেন। সেই আয়োজনটা কে করছে? ঈশ্বর। দেখেন আপনার ঘরেও কিন্তু সেই আয়োজন নাই। সকাল 7টার সময় স্কুলে যেতে হবে, পড়তে হবে। দেখবেন বাচ্চাদেরকে মায়েরা কি, এই তাড়াতাড়ি ওঠ, 7টা বেজে টাইম না নেমে বিছানা থেকে নামাই না, ও ঘুমাইতেছে, ওরা নাক মুখ ধোয়াচ্ছে ঘুমানো অবস্থায়, ধোয়া উঠে কাপড়ের পরে যাচ্ছে, ঘুমাচ্ছে, দাঁড়ায় হাঁটতে ঘুমাচ্ছে, যাচ্ছে নিয়ে যাচ্ছে, ঘুম ভাঙতেছে না, কিন্তু জোর করে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট এই ঘুম ভাঙাবেন না। তিনি আপনার আনন্দের সাথে, আপনার ভালোবাসায়, আপনাকে প্রত্যাশা দিয়ে, আপনাকে সেই মহিমা দিয়ে ঘুম ভাঙাবেন, যেন আপনি স্বর্গে প্রবেশ করতে পারেন। আমেন। আসুন আমরা মৃত্যুকে ভয় না পাই, আমরা প্রস্তুতি নেই ঘুমানোর জন্য, যেন আমরা ঈশ্বরের সঙ্গে স্বর্গে বসবাস করতে পারি। আমেন। কারো কোনো প্রশ্ন? মৃত্যু সম্পর্কে ক্লিয়ার?
পরিষ্কার।
আপনার ঘুমাতে যাই। ধন্যবাদ সকলকে যে আজকে সুযোগ পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, জয় যিশু।